নামাজ পড়তে হবে ইমানদারের পিছে, মমিনের পিছে, এজিদের গোষ্ঠীর পিছে পইরা কোনো লাভ নাই, তো অভাব থাকে না। সুবহানাল্লাহ কোন। তো মানুষে নামাজ পড়ে 5 ওয়াক্ত, আর যারা তরিকা হাত দেয় তাকে নামাজ পড়ে লাগে 8 ওয়াক্ত। যেরকম কয় ওয়াক্ত? তাই হ্যাঁ বেশি না কম? নামাজ আর বেশি। কে বলে নামাজ পড়া লাগবে না? নামাজ বেশি পড়তে হবে, তবে নামাজ পড়তে হবে ইমানদারের পিছে, মমিনের পিছে, এজিদের গোষ্ঠীর পিছে পইরা কোনো লাভ নাই। হোসাইনি ইসলামে বিশ্বাসী হতে হবে। আজকে হযরত আলীর নামে অনুষ্ঠান। হযরত আলী তো এমনই ব্যক্তি যার শান আল্লাহর কাছে অনেক মহান। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বাপজিরা আমার, হযরত আলী যদি কেউ অসুস্থ থাকেন, ইয়া আলী মুশকিল কুশা, ইয়া আলী মুশকিল কুশা, ইয়া আলী মুশকিল কুশা, খালি 11 বার বা 41 বার বলবেন, দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। সুবহানাল্লাহ কোন। কোনো মানুষের যদি জিন ভূত দাও দানবে ধরে, এরম আছে না? ওইসব লোকগুলির মুখের মধ্যে যদি ইয়া আলী মুশকিল কুশা, হাসান হোসাইন মা ফাতেমার নাম নিয়ে যদি ফু দেওয়া যায়, জিন ভূত চলে যায়। সুবহানাল্লাহ কোন। শুধু তাই নয়, কোনো রাস্তা দিয়ে হাঁটতেছেন, কোনো গাড়ি ঘোড়া পান না, এরকম হয় না অনেক সময়? এই আপনাকে এটা কি মার্কেট জানি কয়টা রে? হ্যাঁ, কি মার্কেট? ফকির মার্কেট, ইউসুফ মার্কেট নাকি? হ্যাঁ, ইয়ানো খালি থাকলে রাত 10টার পরে আর কোনো রিক্সা পাওয়া যায় না, 12টার পরে যাতে বুঝাইতে পাওয়া যায় না। আমি মাঝে মাঝে দেখতাম আটকিতাম। হ্যাঁ, তো ইয়া আলী মুশকিল কুশা তো 10 বার কইলে কতক্ষণ পর দিয়ে একটা না একটা ব্যবস্থা হয় হয়। সুবহানাল্লাহ কোন। বিপদকালের বান্ধব, যেরকম বিপদকালের সেই হযরত আলী। আল্লাহ পাক আমাদেরকে হযরত আলীর স্মরণে কাজ করার তৌফিক দান করুক, সবাই জোরে বলেন আমিন। আমরা সবাই নামাজ পড়ব, আমরা জিকির করব, আমরা অলিয়া উলিয়াদের কথা শুনব, ভালো কথা শুনব। আমগো সমাজে এখন কিন্তু অনেক মানুষ আছে ভালো মানুষের সাথে সঙ্গ দিতে চায় না, এরকম আছে না নাই? চায় না। তরিকতের লোকরা ভাইরা আমাদের, আমরা সব এক হতে হবে, এক থাকা লাগবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই জোরে বলেন আমিন। এটা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, কিছু কইবেন? মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা। এখানে টিপ দিয়ে একটা ছবি উঠে কাছে থেকে। মোহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দয়াল নবীর আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি জপন কর ওহে মমিন নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা।
মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা। তো আমি আর কথা বাড়াচ্ছি না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পীর সাহেব হুজুর কেবলা হয়তো এই মাইকটা দাও ওনার হাতে।